একজন ভক্ত প্রশ্ন করেছে, কোনো এমন সাধনা বলুন যার দ্বারা সঙ্গে সঙ্গেই আমার দুঃখ নষ্ট হয়ে যাবে। মহারাজজি উত্তর দিচ্ছেন, অবশ্যমেব ভোক্তব্যম কৃতম কর্মম শুভা অশুভম। নিজের কৃত কর্মকে জীবকে অবশ্যই ভোগ করতে হবে। এটি যখন ভগবান বলছেন তখন অন্য কারোর কথা আর কি মানব? প্রারব্ধ ভোগ কোনো সময় কাটে না, এটি একদম অখণ্ড সত্য এবং পরিষ্কার কথা। হ্যাঁ, আমরা এরকম একটি পদ্ধতি জানি যার মাধ্যমে এরকম কঠিন দুঃখের মধ্যেও আপনি সেটাকে সহজভাবে সহ্য করে নিতে পারবেন। আর সেই পদ্ধতি হচ্ছে ভগবানের নাম। এটা আমি খোলাখুলিভাবেই বলছি। খুব বেশি করে নাম জপ করো এবং ভগবানের মধ্যে চিত্ত যুক্ত করার চেষ্টা করো। তাই যখন ভগবানের মধ্যে চিত্ত যুক্ত থাকে তখন আনন্দ প্রাপ্ত হয়। শরীর দুঃখের মধ্যেও থাকলেও, অন্যান্য আরও সমস্যা থাকা সত্ত্বেও মন সবসময় আনন্দতায় পরিপূর্ণ থাকে।
सा वै मनः कृष्ण पदारविंदयो।
যদি মন কৃষ্ণের চরণে বা রাধার চরণে, তাহলে আনন্দ প্রাপ্তি করতে পারবে, না হলে মন সংসারের ভেতরে থাকলে কষ্ট ভোগ করাই লাগবে।